বলতে পারো তাতাবাবু নামটি ছিল কার? এরাম ছিছি, তাও জানো না? তিনি সুকুমার। ধরো তোমার দুঃখ টুক্ষু হয় যদি কখনো, একটা দারুণ ফন্দি বলি, চুপটি করে শোনো। দুঃখ টুক্ষু দেখবে কোথায় পালাচ্ছে ল্যাজ তুলে, তোমায় শুধু বসতে হবে আবোল তাবোল খুলে। তারপরে কি, হা হা, তখন কাণ্ড হবে কি যে, আজগুবি চাল বেঠিক বেতাল টেরটি পাবে নিজে। বিদঘুটেরা জুটবে এসে, বসবে চাঁদের হাট, কেউ বা জামায় গন্ধ শোকে, কেউ বা চাটে কাঠ, কেউ বা গোঁফের জন্য রেগে লাফায় চেয়ার ছেড়ে, কেউ বা আবার মনের সুখে গাইছে দেড়ে দেড়ে, কেউ বা আজব গল্প শোনায় সুরসুরি দেয় ঘাড়ে, কেউ বা তখন আপন মনে দুইখানি লেজ নাড়ে, কেউ বা ছায়ার সঙ্গে আবার কুস্তি লড়ে কষে, পাউরুটিতে পেরেক ঠোকে কেউ বা বসে বসে। মগজ তোমার কেউ বা আবার দেখবে ফুটোস্কোপে, ঠিক তখনই হয়তো এসে জুটবে বকচ্ছপে। বিশ্রী বেঢপ শরীর নিয়ে দুলতে দুলতে শেষে থপথপিয়ে হাজির হবেন কুমড়ো পটাশ এসে। কোথায় তখন যুক্তি তোমার, কোথায় ব্যাকরণ? দেখবে কেমন জন্ম নিয়ে উঠবে নেচে মন। তাই তো বলি, মিথ্যে মিথ্যে দুঃখ কেন আর, আবোল তাবোল সঙ্গে আছে, আছেন সুকুমার।